আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি শারমিন আক্তার। প্রথমেই সংবাদ শিরোনাম। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বৈঠক। রোহিঙ্গা সংকট সমাধানে সহায়তার আহ্বান প্রধান উপদেষ্টার। বাংলাদেশের বিশাল সম্ভাবনার সুযোগকে কাজে লাগাতে কাতারের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে আজ থেকে বাংলাদেশে ৩ দিনের রাষ্ট্রীয় শোক। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে রোমে যাবেন প্রধান উপদেষ্টা। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে অস্ট্রেলিয়ায় হাই কমিশনারের বৈঠক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত দেশটি, ব্রিফিংয়ে বললেন সিইসি। কাশ্মীরে জঙ্গি হামলা ঘিরে ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে। পাকিস্তানিদের সার্ক ভিসা বাতিল, ৪৮ ঘন্টার মধ্যে ভারত ত্যাগের নির্দেশ। এবং গেতাফেকে ১-০ গোলে হারিয়ে শিরোপার দৌড়ে বার্সেলোনার সাথে পয়েন্ট ব্যবধান কমিয়েছে রিয়াল মাদ্রিদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ৪ দিনের কাতার সফরের শেষ দিনে আজ বৃহস্পতিবার দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির সঙ্গে বৈঠক করেছেন। দোহায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি বাংলাদেশের প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রতি তার পূর্ণ সমর্থন ব্যক্ত করেন এবং দেশ পুনর্গঠনে তাকে সম্ভাব্য সকল সহায়তার আশ্বাস দেন। মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী নেতাদের একজন কাতারের প্রধানমন্ত্রী বলেন, তিনি বাংলাদেশের সাথে সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য তার একজন ঘনিষ্ঠজনকে নিযুক্ত করবেন। প্রধান উপদেষ্টা দেশের প্রায় ১৮ কোটি মানুষের, বিশেষ করে তরুণ জনসংখ্যার জন্য নতুন সুযোগ তৈরি এবং একটি সমৃদ্ধ ভবিষ্যৎ সৃষ্টি সহ নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য পূর্ণ কূটনৈতিক, অর্থনৈতিক এবং বিনিয়োগ সহায়তা চেয়েছেন। কাতারের প্রধানমন্ত্রী বাংলাদেশের নেতাকে বৃহৎ পরিসরে সহযোগিতার বিষয়ে আলোচনার জন্য কাতারে একটি কারিগরি দল পাঠানোর আহ্বান জানান। বৈঠকে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা জনগোষ্ঠী যাতে মর্যাদার সাথে নিজ দেশে ফিরে যেতে পারে তা নিশ্চিত করার জন্য সম্ভাব্য সকল সহায়তার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা কাতারের প্রধানমন্ত্রীকে আর্থনা শীর্ষ সম্মেলনের পাশাপাশি রোহিঙ্গা সংকটের উপর একটি উচ্চ পর্যায়ের সংলাপ আয়োজনে সহায়তা করার জন্য ধন্যবাদ জানান। কাতারের প্রধানমন্ত্রী ১০ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দেওয়ায় বাংলাদেশের ভূমিকার প্রশংসা করেন।
তিনি সংকট সমাধানের জন্য আন্তর্জাতিক সহায়তা বৃদ্ধির আহ্বান জানান। দুই নেতা গাজা পরিস্থিতি নিয়েও আলোচনা করেন। প্রফেসর ইউনূস দুঃখ প্রকাশ করে বলেন, গাজাবাসীদের দুর্দশার উপর বিশ্বের বেশিরভাগ দেশ এখনও নীরব। কাতারের প্রধানমন্ত্রী এ বিষয়ে বাংলাদেশের অবস্থানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বৈঠকে অন্যান্যের মধ্যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, এসডিজি বিষয়ক সমন্বয়কারী লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। কল্পনাই মানুষের মূল চাবিকাঠি উল্লেখ করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, কল্পনা শক্তি না থাকলে কোনো কিছুই করতে পারা যায় না। আজ কাতার বিশ্ববিদ্যালয়ে এ ওয়ার্ল্ড অব 3-0 শীর্ষক এক বিশেষ বক্তৃতা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা কথা বলেন। পৃথিবীকে পরিবর্তন করতে তরুণদের স্বপ্ন দেখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। সামাজিক ব্যবসা নিয়ে কথা বলতে গিয়ে প্রধান উপদেষ্টা বলেন, অর্থ উপার্জন করা সুখের হতে পারে, কিন্তু অন্যকে সুখী করতে পারাটা হচ্ছে পরম সুখের। প্রধান উপদেষ্টা বলেন, বিশ্বকে পরিবর্তন করতে হলে এটাই হচ্ছে শ্রেষ্ঠ সময়। তিনি তরুণদের চাকরি প্রত্যাশী না হয়ে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান। 3-0 তত্ত্ব তুলে ধরে প্রধান উপদেষ্টা তরুণদেরকে 3-0 ক্লাব গঠনেরও আহ্বান জানান।
But you have to have a dream, imagination. So I see imagination is a huge power. People will tell you, be practical, be those. Yes, of course you be practical, but at the same time, be a dreamer. Collectively, individually, imagine. Imagine about the societies, imagine about today, imagine about tomorrow, imagine about the neighbors, imagine about whatever you want to imagine. Always remember, if you don't imagine, it will not happen. So that's the power. You can, in imagination, you can do anything you want. There's no limit. So if it doesn't cost you anything, if there's no limit to it, why should you be stingy about imagination? Make your mind go as far as you want. Just because you let your imagination go beyond boundaries doesn't mean that it's useless imagination. No imagination is useless. Imagine the most outlandish imagination that you can have so that you can make it your direction moving in that. Follow that path to make it happen. Doing business to make money for myself, making myself richer and richer, I have said that there's another path. It's a choice for you, anybody. I can do business to make myself rich. I can do business to solve all the problems of the world.
So this is where on the 3 zeros, young people love it. When I talk about it, they want to know more about it. In the process, I came up with an idea that since they are interested to do that, I said, why don't you create 30 Club? Simple idea. Get 5 young people together, young people meaning 12 years to 35 years. Boys, girls, whichever you want. Get yourself 5 people, 5 of your friends together, create a 30 Club.
বাংলাদেশের বিশাল সম্ভাবনার সুযোগকে কাজে লাগাতে কাতারি ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বুধবার বিকেলে কাতার ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বিনিয়োগের সুযোগ শীর্ষক অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন কাতারি বিনিয়োগকারী ও প্রবাসী বাংলাদেশিদের সামনে দেশে বিনিয়োগের সুযোগ এবং অন্তর্বর্তী সরকারের সংস্কার পদক্ষেপ নিয়ে একটি উপস্থাপনা দেন। জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান, কাতারের শিল্প ও ব্যবসা উন্নয়ন বিষয়ক under secretary Saleh Majed Al Khalafi, Next Smart সলিউশনসের সহ প্রতিষ্ঠাতা আলী বেন ফরদোজ, কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নজরুল ইসলাম ও বাংলাদেশ ফোরাম কাতারের সভাপতি আজাদ আশরাফ অনুষ্ঠানে বক্তৃতা করেন। বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ উন্নয়নে অন্তর্বর্তী সরকার নানা পদক্ষেপ নিয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গঠনে সরকার অঙ্গীকারবদ্ধ। তিনি নরওয়ের টেলিযোগাযোগ কোম্পানি টেলিনরের বাংলাদেশের টেলিকম প্রতিষ্ঠান গড়তে উদ্বুদ্ধ হওয়ার গল্প শোনান, যা পরবর্তীতে তাদের সবচেয়ে লাভজনক প্রকল্পে পরিণত হয়। প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশ এখন পুরোদমে ব্যবসায় ফিরেছে। তিনি কাতারি ব্যবসায়ীদের বাংলাদেশে অংশীদার হতে বলেন।
Bangladesh is dedicated to create a country of zero corruption. You will hear many criticism of the interim government. They're not efficient enough, they are not fast enough, they cannot solve all the problems in 5 months, and all kinds of. But nobody in Bangladesh will say there is corruption in this government. That's the beginning of new Bangladesh. To the Bangladesh alone, the whole region is a kind of unified economic region with Bhutan, with Nepal, with the Seven Sisters of India. Nature has put them into one basket. You can't escape that. And we're excited about it. Enormous possibility of hydropower, clean power in Nepal, Bhutan.
It's there. It's waiting to be explored, waiting to be utilized. So clean energy is right there. And those young people, the half the population under the age of 25, as my colleague was explaining. It's enormous potential. Young people bubbling with enthusiasm, bubbling with ideas to get things done. So here we are talking about a new, in a way, new start, but a very old foundation. And it will be an exciting business for all of us together. That's what we are looking forward to. We want your partnership.
Catholic খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক পালন করছে বাংলাদেশ। এরই অংশ হিসেবে আজ থেকে ২৬শে এপ্রিল পর্যন্ত বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশস্থ বাংলাদেশ মিশন সমূহে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। তাছাড়া পোপ ফ্রান্সিসের বিদেহী আত্মার শান্তি কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে একথা জানানো হয়েছে। এদিকে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে কাতার থেকে সরাসরি ইতালির রোমে যাবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে অস্ট্রেলিয়া। আজ রাজধানীতে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার সুসান রাইলের বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান সিইসি। তিনি বলেন, ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচনে অস্ট্রেলিয়ার পর্যবেক্ষক পাঠানো এবং নির্বাচনের সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে আলোচনা হয়েছে অস্ট্রেলিয়ার হাই কমিশনারের সাথে।
নেক্সট পার্লামেন্টারি ইলেকশনের জন্য আমাদের কি প্রস্তুতি আমরা নিয়েছি এবং প্রস্তুতি আমরা স্যাটিসফাইড কিনা প্রস্তুতি যেটা নিয়েছি সেটা উনি জানতে চেয়েছেন। আমি বিস্তারিত জানিয়েছি আমাদের প্রস্তুতি এবং আমাদের রিফর্মস যে বিষয়ে উনি জানতে চেয়েছেন এবং নর্মালি মেজর কী কী রিফর্মস আমরা করার চেষ্টা করছি, আমরা ওভারঅল রিফর্মস নিয়ে ওনারা জানতে চেয়েছেন, সেটা আমরা জানিয়েছি। এবং ওনারা একটা এসিওর করেছেন যে ওনারা আমরা যদি কোনো রকমের সাহায্য সহযোগিতা চাই, সাপোর্ট চাই, they are ready to support us, support the EC as per our request. Party রেজিস্ট্রেশনের জন্য আমরা অ্যাডভার্টাইজ করেছি, টাইম বাড়িয়েছি 2 মাস, এই কথাটা বলেছি। তারপর আমাদের বিভিন্ন রুলস, এই যে আচরণ বিধিটি যা আছে এগুলো আমরা মডিফাই করার চেষ্টা করছি। অবজারভার পলিসি যেটাগুলো আছে এগুলো মডিফাই করার উদ্যোগ নিয়েছি। মোটামুটি যেগুলো প্রয়োজনীয় যত কাজকর্ম আছে ইলেকশনের জন্য সেগুলো আমরা করার জন্য উদ্যোগ নিয়েছি এবং we are seriously working on all those যেগুলো আমাদের ক্ষমতার মধ্যে আছে, আমাদের ইলেকশনের আগে যেগুলো আমরা প্রয়োজনীয় মনে করছি বা করা সম্ভব মনে করছি, we are working on that.
বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, রপ্তানি খাতের সক্ষমতা বৃদ্ধি এবং রপ্তানি আয় ও স্থিতিশীলতা নিশ্চিত করতে কাজ করছে সরকার। আজ রাজধানীর একটি কনভেনশন সেন্টারে মিট বাংলাদেশ এক্সপোজিশন শীর্ষক আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের একথা বলেন বাণিজ্য উপদেষ্টা। EC4J প্রকল্প পরিচালক মোহাম্মদ আব্দুর রহিম খানের সভাপতিত্বে দেশি বিদেশি ব্যবসায়ী প্রতিনিধিবৃন্দ সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।
এই ট্রান্সশিপমেন্টের প্রতিবন্ধকতা আসার পরে আমাদের যে সমস্যা হয়েছিল বলে আমরা ধারণা করেছিলাম, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা এই সমস্যা উতরে গিয়েছি। এখন আমরা কস্ট কমানোর কাজ করছি এবং কস্ট কমানোর জন্য যে নিয়ামকগুলো আছে প্রত্যেকটা নিয়ামক আমরা চিহ্নিত করেছি এবং একটা একটা করে সপ্তাহ দুয়েকের মধ্যে আমরা পূর্বের যে খরচ ছিল ইনশাল্লাহ সেই খরচ বা তার থেকে কমে আমরা এই কাজটা করতে পারবো। তো আমাদের এক্সপোর্টের প্রতিযোগিতার সক্ষমতা আরও বাড়বে।
বাংলাদেশের সম্ভাবনাময় রপ্তানি খাতের লেদার, ফুটওয়্যার, MPPE, plastic এবং লাইট ইঞ্জিনিয়ারিং পণ্য প্রদর্শনের লক্ষ্যে আয়োজিত প্রদর্শনীতে Singapore, Libya, Colombia, Algeria, Bharat, Bhutan এবং মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের সোর্সিং এজেন্ট সহ দেশি বিদেশি ক্রেতা এবং ১২০-এর অধিক কোম্পানি অংশগ্রহণ করেছে। আগামী ২৫ এপ্রিল পর্যন্ত আন্তর্জাতিক প্রদর্শনী প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত চলবে। এবারে যাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। কাশ্মীরের একটি পর্যটন গন্তব্যে সন্দেহভাজন জঙ্গিদের হামলায় ২৬ জন পুরুষ নিহত হওয়ার পরদিন প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে সম্পর্ক হ্রাস করার বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত। এই নিয়ে দুদেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। বুধবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এক মিডিয়া ব্রিফিংয়ে জানান, বিশেষ নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে কাশ্মীর হামলায় আন্তঃসীমান্ত সম্পৃক্ততার বিষয়টি জোরালোভাবে আলোচিত হয়েছে আর তাতে পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। নয়াদিল্লি অবিলম্বে ১৯৬০ সালে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে। রয়টার্স জানিয়েছে, ১৯৬০ সালে বিশ্ব ব্যাংকের সহায়তায় দুই প্রতিবেশীর মধ্যে সিন্ধু নদের পানি বন্টন নিয়ে এ চুক্তি হয়েছিল। এই চুক্তি অনুযায়ী সিন্ধু নদ ও এর শাখা নদীগুলোর পানি দুই দেশের মধ্যে ভাগ ও বন্টন নিয়ন্ত্রিত হতো। দুই প্রতিবেশীর মধ্যে বেশ কয়েকটি যুদ্ধের পরও এই চুক্তিটি টিকেছিল। ভারত দুই দেশের মধ্যে খোলা থাকা একমাত্র সীমান্ত ক্রসিংও বন্ধ করে দিয়ে বলেছে, যারা এই ক্রসিং দিয়ে ভারতে এসেছিল তারা ১ মের আগে এই পথ দিয়েই ফিরে যেতে পারবে। দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চলাচল বন্ধ আছে। এখন এই সীমান্ত পথটি বন্ধ করে দেওয়ায় দুই দেশের মধ্যে সব ধরনের পরিবহন সংযোগ বন্ধ হয়ে গেল।
বিশেষ সার্ক ভিসা স্কিমের অধীনে পাকিস্তানিদের ভিসা দেওয়ার বন্ধেরও সিদ্ধান্ত নিয়েছে ভারত। সার্ক ভিসা এক্সেমশন স্কিমের আওতায় যে পাকিস্তানি নাগরিকদের এর আগে SVES visa দেওয়া হয়েছে তা বাতিল করা হয়েছে এবং এর আওতায় ভারতে থাকা পাকিস্তানিদের 48 ঘন্টার মধ্যে চলে যেতে হবে বলে মিস্ত্রি জানিয়েছেন। এছাড়া দিল্লিতে নিযুক্ত শীর্ষ পাকিস্তানি কূটনীতিককে তলব করেছে ভারত। অন্যদিকে উদ্ভূত পরিস্থিতিতে পাকিস্তানের জরুরি বৈঠক আহ্বান করেছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বৈঠকে চলমান পরিস্থিতিতে করণীয় নির্ধারণ করা হবে। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে একটি স্কুলকে আশ্রয় শিবিরে পরিণত করা হয়েছিল বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য। ওই স্কুলে গতকাল ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার পর ভবনটিতে আগুন লেগে যায়। এতে দগ্ধ হয়ে শিশুসহ অন্তত 10 জন নিহত হন। এদিন গাজার অন্যান্য স্থানেও হামলা হয়েছে। এতে কমপক্ষে 39 জন নিহত ও 105 জন আহত হন। ভোরে উত্তর গাজার তুফাফায় ভয়াবহ হামলা ও অগ্নিকাণ্ড ঘটে। ছবি ও ভিডিও ফুটেজে ভবনের বেশ কয়েকটি ফ্লোর কালো হয়ে যেতে দেখা যায়। এ ঘটনায় আহত ফিলিস্তিনি আহমেদ বাসাল বলেন, আমার 3 চাচাতো ভাই ও 3 সন্তান মারা গেছে। তাদের ধ্বংসস্তূপ থেকে বের করে আনা হয়েছে, তারা সম্পূর্ণ পুড়ে গেছে। ওই স্কুলের ভেতরে আশ্রয় খুঁজতে থাকা বেইত হানুন থেকে বাস্তুচ্যুত ফিলিস্তিনি বিসান আল কাফরানেহ বলেন, আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎ তীব্র আলোর স্ফুরণ দেখতে পাই, সর্বত্র আগুন। আমি আমার মেয়েদের নিয়ে দৌড়ে বের হই, তারাও আহত হয়েছে, সবাই চিৎকার করছিল। তিনি বলেন, আমরা যখন পালিয়ে যাচ্ছিলাম তখন ইসরায়েল আবার স্কুলে বোমা হামলা চালায়। মানুষ চিৎকার করছিল, নারীরা কাঁদছিলেন এবং তাদের স্বজনকে খুঁজছিলেন। আমি জানি না কি বলবো। এখানে বহু মানুষ পুড়ে গেছে, জীবন্ত পুড়ে গেছে। গাজার ওই শরণার্থী নারী বলেন, আমার 2 মেয়ে আহত হয়েছে, একজন পিঠে আরেকজন পায়ে। কিন্তু আল-শিফা হাসপাতালের চিকিৎসকরা কেবল ক্ষতগুলো জীবাণুমুক্ত করেছেন, তারা আর কোনো চিকিৎসা দিতে পারেননি। তাদের ব্যবহারের জন্য কোনো ব্যান্ডেজ ছিল না, এসব ব্যান্ডেজও পরিচ্ছন্ন ছিল না, লোকজন মাটিতে পড়েছিল। তুফাফায় হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, স্বজনহারা এক ব্যক্তি গাজা ইস্যুতে আরব বিশ্ব ও মুসলিম দেশগুলোর নিষ্ক্রিয়তার কঠোর সমালোচনা করছেন। ওই ব্যক্তি বলেন, শিশুরা যখন মারা যাচ্ছে তখন চুপ করে দেখতে থাকা মুসলিমদের লজ্জা কোথায়? মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধ বা সংঘাত চলাকালে সংশ্লিষ্ট পক্ষগুলোকে বেসামরিক নাগরিক ও সৈনিকদের অবশ্যই চিহ্নিত করতে হবে। বেসামরিক নাগরিকদের অবশ্যই লক্ষ্যে পরিণত করা যাবে না।
ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত ৯ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৬৩ জন। হতাহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। আজ এপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো বলেছেন, ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে শহরের বিভিন্ন জায়গায় আগুন ধরেছে। আশঙ্কা করা হচ্ছে একটি বিধ্বস্ত আবাসিক ভবনের ধ্বংসাবশেষে অনেকে আটকা পড়েছেন। এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। সেখানে অন্তত ২ জন আহত হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি শান্তি আলোচনার ক্ষতি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন অভিযোগের কয়েক ঘণ্টা পরে কিয়েভে অতর্কিত এই হামলা চালিয়েছে রাশিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ক্লিচকো লিখেছেন, রাতভর রাশিয়ান বাহিনীর হামলায় আহতদের মধ্যে ৬ শিশু, একজন অন্তঃসত্ত্বা নারীও আছেন। তিনি আরও বলেছেন, ৬টি স্থানে আগুন ধরেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ফুটেজে দেখা গেছে কিয়েভে ক্ষেপণাস্ত্র আঘাত হানছে এবং বিশাল আগুনের কুণ্ডলী। তবে এইসব হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি রাশিয়া। আবারও বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্রিমিয়ায় মস্কোর দখলদারিত্ব মেনে নিতে কিয়েভ আপত্তি জানালে জেলেনস্কিকে তীব্র ভাষায় আক্রমণ করেন ট্রাম্প। ট্রাম্প জেলেনস্কির পাল্টাপাল্টি মন্তব্যের কয়েক ঘণ্টা পরেই রাশিয়া কিয়েভে হামলা চালিয়েছে। এতে ৯ জন নিহত হয়ে প্রায় ৫০ জন আহত হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Russian troops smashed their way into Ukraine's Crimea airbase. Backed by armoured vehicles, gunfire and stun grenades.
২০১৪ সালে ক্রিমিয়ায় নিজেদের দখল প্রতিষ্ঠা করে Russia.
Special Forces 29 MiG fighter jet Belbek was one of the last military facilities in Crimea still under Ukrainian control, herding their Ukrainian counterparts into one area of
আন্তর্জাতিক সম্প্রদায় এই পদক্ষেপের সমালোচনা করে আসছে। কিন্তু ইউক্রেন যুদ্ধের সমাপ্তিতে Crimea দখলের স্বীকৃতি দেওয়ার বিষয়টি মার্কিন শান্তি প্রস্তাবে অন্তর্ভুক্ত রয়েছে।
Trump's special envoy Steve Witkoff set to visit Moscow in the coming days.
Тому що як тільки ми починаємо говорити про Крим, про наші суверенні території тощо, ми заходимо в формат, якого і хоче Росія, затягування війни.
ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, ইউক্রেন কখনোই রাশিয়ার কাছে ক্রিমিয়াকে স্বেচ্ছায় বিকিয়ে দেবে না, এটা সংবিধান বিরোধী। আর জেলেনস্কির এই বক্তব্যকে উস্কানিমূলক উল্লেখ
Тому що
5,000 soldiers are being killed every week, approximately.
করে Trump বলেছেন, এ ধরনের মন্তব্যে শান্তি প্রতিষ্ঠা আরও জটিল হয়ে পড়বে।
Think of that. Every week, 5,000 soldiers.
Trump মনে করেন ক্রিমিয়া নিয়ে আলোচনার কিছু নেই, সেটা বহু আগেই কিয়েভের হাতছাড়া হয়ে গেছে।
But let's say from 3,000 to 5,000 are being killed. They're Russian and Ukrainian. They're not Americans, but they're Russian, but they're people.
Trump আরও বলেন, ইউক্রেনের অবস্থা খুবই করুণ। জেলেনস্কি চাইলে এখনই শান্তি বেছে নিতে পারেন, না হলে আরও ৩ বছর যুদ্ধ করে শেষ পর্যন্ত পুরো দেশটাই হারাবেন।
And they're humans. They're human beings. They have families. They wave goodbye to their son, and then they get a call that the son's no longer there. It's a vicious war. And if I can help solve it, we're not losing ours.
God bless, You don't know that. God bless, God bless.
You don't know that.
You will not have.
Don't.
Donald Trump O Ukraine president Volodymyr জেলেনস্কির সম্পর্ক কোনোভাবেই স্বাভাবিক হচ্ছে না। হোয়াইট হাউসে সরাসরি এভাবে বাকবিতণ্ডায় জড়িয়ে দুজনের পারস্পরিক বোঝাপড়া এমনিতেই তলানিতে। ট্রাম্প প্রশাসন আগেই বলেছে, রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা এভাবে দীর্ঘায়িত হলে যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী দেশ হিসেবে থাকবে না।
আর এবার ট্রাম্পের এই মন্তব্যের কয়েক ঘণ্টা পরই রাশিয়ার ক্ষেপণাস্ত্র ইউক্রেনের রাজধানী Kiev এবং দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে আঘাত হানে।
63 injured in overnight strikes on the Ukrainian capital. The mayor of the city says there has been a missile and drone attack. Well, Zain Badawi joins us live on the phone now.
এতে শেষ খবর পাওয়া পর্যন্ত কমপক্ষে ৯ জন নিহত এবং ৫০ জনের বেশি আহত হয়েছে।
Zain, this going on, of course, while diplomatic talks are ongoing between Ukraine.
এই পরিস্থিতির মধ্যে লন্ডনে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি নিয়ে এক আলোচনার পরিকল্পনা করা হলেও মার্কিন
Ministerial level talks in London on Ukraine downgraded to starting to weigh on Washington, with U.S. President
Ukrainian, UK, and European officials.
পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio এতে অংশ নিচ্ছেন না।
But the State Department says Rubio will no longer attend due to, quote,
welcomed Washington's mediation from London and the EU, but the statement has provoked a strong reaction from Donald Trump.
Russia Ukraine যুদ্ধ পরিস্থিতি আলোচনার টেবিল ও যুদ্ধক্ষেত্রে ক্রমেই জটিল হয়ে পড়ছে।
Necessary to achieve peace. The U.S. administration is also proposing that Kyiv recognize Crimea as Russia.
International desk, BTV news.
আবারও দেশের খবর। আগামীকাল চট্টগ্রাম বন্দর দিবস। প্রতি বছরের মতো এবারও দিবসটি পালনে নানা কর্মসূচি হাতে নিয়ে বন্দর কর্তৃপক্ষ। এ উপলক্ষে দুপুরে বন্দরের শহীদ মুন্সি ফজলুর রহমান অডিটোরিয়ামে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় বন্দর chairman rear admiral SM Moniruzzaman গত এক বছরে চট্টগ্রাম বন্দরের নানা অগ্রগতির চিত্র তুলে ধরেন। তিনি বলেন, গত এক বছরে চট্টগ্রাম বন্দরের রপ্তানি আয় ১১.৪৪% বৃদ্ধি পেয়েছে। চলতি অর্থ বছরের ৯ মাসে ৩৭,১৯১.৩২ মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। একই সাথে ৯ মাসে কন্টেইনার হ্যান্ডেলিং গত বছরের চেয়ে ৫.১% বেড়েছে। কার্গো হ্যান্ডেলিংও বেড়েছে ৫.৯৬%। জাহাজ হ্যান্ডলিং হয়েছে ৩,০৫৮টি। তিনি আরও বলেন, কন্টেইনার ইয়ার্ডের সক্ষমতা বাড়ানো হয়েছে। একই সাথে নতুন নতুন কন্টেইনার ইয়ার্ড নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। কর্ণফুলীর নাব্যতা বজায় রাখতে উভয় পাশে ২,৮৫০ মিটার তীর সংরক্ষণ কাজ করা হচ্ছে। এ সময় বন্দরের অতিরিক্ত সচিব মোহাম্মদ হাবিবুর রহমান, সদস্য কমোডর কাউসার রশিদ, ক্যাপ্টেন আহমদ আমিন আবদুল্লাহ উপস্থিত ছিলেন।